আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে মজা। তাই আমরা বন্ধুরা ঠিক করলাম একটু ঘোরাফেরা করা উচিত। তাই সব ফ্রেন্ডরা মিলে আমরা ঘুরতে গেলাম। আমাদের এই ঘোরাফেরা নিয়ে আজকের এই ভিডিওটা অনেক ভালো হয়েছে, আপনার ফুল ভিডিওটা দেখতে থাকেন। ঈদে কিন্তু সবাই বাইক নিয়ে ঘুরে, তাই আমরা ফার্স্টে কি করলাম, বাইক নিয়ে ঘুরলাম। মানে বাইক নিয়ে ঘোরার ফুল ভিডিও করতে পারিনি, কারণ বাইকের থেকে ভিডিও করা অনেক সমস্যা হয়। ফার্স্টে একটু বাইকে ঘুরলাম, বাইকে ঘুরে কিন্তু অনেক মজা পাওয়া যায়। তারপর কি করলাম, বন্ধুরা সব বার হলাম, কোথায় যাওয়া যায় তা নিয়ে ভাবনা চিন্তা করে সবাই বার হলাম একসাথে। সবাই মিলে চলে আসলাম বাজারে। বাজারে গিয়ে এখন কি করবো, আমরা একটা অটো ঠিক করবো। অটো ঠিক করে অটোতে উঠবো। সো ওরা অটো ঠিক করতেছে, অটো ঠিক করা শেষ হলে আমরা অটোতে উঠবো। তো অটো ঠিক করার পর আমরা অটোতে উঠলাম। এখন আমরা যাচ্ছি হলো রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে গিয়ে কি করবো, আমরা প্রথমে একটু ঘোরাফেরা করে টিকিট কেটে ট্রেনে উঠবো। সো দেখতে থাকেন ফুল ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমি রেলওয়ে স্টেশনে এসে গেছি। আমরা সবাই মিলে এখন কি করবো, একটু ঘোরাফেরা করবো। যে আমার পাশে ট্রেন, ওরা একটু ঘুরতেছে। প্রথমে কি করলাম, ট্রেনের ভিতরে আসলাম, এই যে সবাই আসলো। এবার সবাইকে আমি ডাক দিলাম। এখন একটু ফ্রি ঘোরাবো। ফ্রি ঘোরার পর আমরা এখন ট্রেনের টিকিট কাটার জন্য যাবো। দেখতে পাচ্ছেন আমি বর্তমান ওভার ব্রিজে উঠেছি। এখান থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে নিচটা। দেখেছেন নিচে অনেক ট্রেন, আর এখানে ওরা যে ছবি তোলা তুলি করছে আমাদের মতন কি। আর আমার পাশে আমাদের দুটা ফ্রেন্ড পিছনে আসতেছে, আমরা এখন নিচে নামবো। অবশেষে আমাদের টিকিট কিনা শেষ। এখন আমরা ট্রেনে উঠছি। গাড়ি দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে আসি। ট্রেনে কিন্তু আমরা অনেক মজা করছি। আমাদের মেহেদি অনেক স্মার্ট ছেলে, জাতির ক্রাশ। তারপর একটু বাইরে ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন ট্রেনে কিন্তু অনেক স্পিড। ট্রেনে অনেক মজা করছি, মানে ফুল ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে আসলে মানুষ থাকে, তাদের অসুবিধা হতে পারে, তাই বেশি করিনি। তারপর আমাদের নেতাকে তারা নামলো ট্রেন থেকে। আমরা ট্রেন থেকে নামলাম অবশেষে। নামার পর আমাদের ভাসতে নামলো, মানে ও প্রথমে ক্যামেরা করছিল তো। তারপরে কি করলাম, তারপর আমরা আবার অটো ঠিক করলাম। অটো ঠিক করার পরে দেখতে পারবেন আমরা অটোতে চড়বো। যে আমরা অটোতে চললাম, আমাদের গন্তব্য আবার চেঞ্জ করা হলো। আবার আমরা অন্য এক জায়গায় যাবো, সম্ভবত উপর। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের অনেক টায়ার্ড ফিল করতেছি, তাই একটু মানে বুঝতে পারছেন, আমাদের মোটু আবার গান গাওয়া শুরু করছিল, ওর কণ্ঠ আবার নাকি সেই আসলে সেই কণ্ঠ। তারপরে দেখতে পাচ্ছেন যে বর্ডার ওপরে দেখা যাচ্ছে বাস টাস, তারপরে যে বর্ডার গার্ডের অফিস। এবার এখানে বর্ডার গার্ডের পাশেই কিন্তু হচ্ছে নদী, নদীর পিছনে কিন্তু তারপর কাটাতারের বেড়া দিয়ে আমাদের বর্ডার গার্ড আছে। তারপরে সুন্দর কিন্তু নদীটা। তারপর আমার নদীর পাশে এখানে বসার একটা জায়গা ছিল, ওখানে বসে একটু সময় কাটালাম। তারপর এখানে আসলাম, এখানে অনেক ভিড়। তারপর আমরা আবার বাসে চললাম। গাড়ি দেখতে পাচ্ছি আমরা বাসে চড়ে মানে সব কিছু কোনো জিনিস বাদ দিলাম না, শুধু বাদ দিলাম প্লেন। যেটাতে ইনশাল্লাহ একদিন না একদিন আমরা সব প্লেন চড়বো, ঘুরবো। তো দেখা যাচ্ছে আমাদের চিল চিল করা হচ্ছে এখানে বান্ধে বসে যাই হোক, আমরা যেখানে থাকি না কেন আমরা সব জায়গায় চিল করি। এ নিয়ে আজকের ভিডিওটা শেষ। আমরা কিন্তু আমাদের বড় নেতাকে ফান করে মোটু বলছি, আপনারা কিছু মনে করবেন না।